ইয়ার একটুকু মানে চেঠা বলে কোনো জিনিসই নেই। যার হাফাড়ে ঘুমাই নিয়েছে, আর এখন দুটি ধান খাড়িয়ে আছে সেটার ঝুমিয়ে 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 ঝুমিয়ে। আরে বাবু, লোকের বিটি সাকে দেখবি যা কত কাম করলো, কেউ ধান কাটিয়ে আইলো, কেউ ধান বাঁধিয়ে আইলো, কেউ লড়াই আর করে ঘর দুয়ারকে কামাল করে দিল। ইয়া সেটাই নেই, বামায় তো রাত দিয়ে দিচ্ছে। তো তোর এই ধানটা কাড়িয়া তো অত দেরি তাড়া তাড়া উঠাবি তো না, তাড়া মাড়া পয়সা বল লোক সালা ঝাড়তে বেশি গেল। আর আমাদের এখনো এই এক দুটি গিরে এক কোথায় ছোট মোটো একটা চাষা 5 কেজি মূলা চাষা, তাও আমাদের এই তো হইলো না। দেখ তুই তো ঠাই নাই কোনো একটুকুও।
হ্যাঁ হ্যাঁ, তোদের তো নামে যেটা আছে দু বাপেটা উঠিয়ে আর অন্ধ করতে হচ্ছে।
না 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 না, তুই কথাটা ন্যায্য বলেছিস সেটা। ওমনে কি আর কথাটা বসে হইলো, সকালে উঠে আসি কথাটাই বাপ আর বেটা বাপ আর বেটা, ওমনে কি আর কথা হইলো বসে খাড়িয়া খাড়িয়া কাড়া খাড়িয়া।
লটকাতে বসে আর কি করবি, এবারে তো আমাকে বাংলাদেশ।
তোর ঘরে কাজ করতে আর ঢুকছে, এই যাবে বাংলাদেশ, বাংলাদেশে তাই কাজ করবি নাকি?
টুকটাক খবর রাখিয়েছ, এবার আমাকে বাংলাদেশ পাঠান দিবি।
কোন সালে বাংলাদেশ পাঠাবে? আমার বউ আমার ঘরে খাতের কি করতে দেখায় তো বাংলাদেশ পাঠাবে? কোন সালে পাঠাবে দেখি লিব শালাকে।
সরকারি নিয়ম করে দিয়েছে, বাধ্য যেতে হবে।
তো কি জন্য যেতে হবে? কথাটা একদম খুলে বল, ন্যায্য খুলে বল।
আমার বাবার 2002 এর ভোটার লিস্টের নাম নাই।
তো তোর বাপের যদি 2002 ভোটার লিস্টে নাম নাই, তো আমার বাপের আছে না?
তোমার বাবার ভোটার লিস্টে আমার নাই হবে।
কেন নাই হবে? কোন সালে বলছে নাই হবে? এই ছানাটা যদি বলে তোর বটে, তো এটা কি আর বিশ্বাস আছে আমারও বটে না তোরও বটে, দু লোকেরই বটে না বেটাটা? তো তাহলে ভোটার কার্ডটা কেন নাই হবে?
তোমার বাপ মাই আলাদা, আমার বাপ মাই আলাদা।
তাহলে এবারে আমার কি হবে? তোর বাপ মাই তো ছোট সময়ে তো মরে গেছে, আমার মাম শ্বশুর ঘরের তোকে বিয়া করে আনিছি। তোর বাপ মায়ের তো নাই খেত Aadhaar card, voter card, Aadhaar card নাই, ভোটার কার্ড নাই। তাহলে তখন তোকে তো বাংলাদেশ যেতে হবে। আর আমার দুধের মতন ছানাটালে তোমার রাখি নিয়ে আর তুই চলে যাবি বাংলাদেশ। ইয়াকে নিয়ে যদি থাকি তো আমার তো জীবনটা হয়ে যাবে এখানে শেষ।
তাহলে আর কি করবি, সরকারের আইন বটে, যেতেই হবে। কারণ কি
তাইলে আর আমার কি যে হবে, তুই যদি চলে যাস বাংলাদেশ, আমার দুধের মতন ছাড়াটা মান্য অনাহারে মরে যাবে, ইয়াকে কে দুধ খাওয়াবে, আমি কি করে দুধ খাওয়াবো ইয়াকে?
ছানাটাকে কি করতে কান্দটাইতে পানছু না, মান দাও পড়বি।
না ইয়াকে তো নাম দিচ্ছি, তুই যে বাংলাদেশের কথাটা বললি সে কোনো চাপাতি।
দে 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 ছানাটা দাও পড়বি।
লে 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 ধর, ওগুলা খেল, পুলিশ দিকে যাই নানা ধর ব্যাগ দিতে হয় যাবে গাড়ি ঢুকলে। লে খাড়ে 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 যা হবো খবর আর গিয়ে কাজটা পোয়ালি। তারপর বাংলাদেশ যদি পাঠায় সরকারের আইন কি করবি বাধ্য? ও হ্যাঁ বাপ, আমার এত বড় ফের হবে শালা, বহুটা যদি চলিয়ে যায় বাংলাদেশ, আমার জীবনটা চিন্তা ভাবনা একদম ধান মরার মতন হয়ে যাবে শেষ। একে তো গোটা কাটার 120 ঘরে 30 ঘরে নাই কাঢ়ে, আর বহুটাও যায় যদি আমার ছাড়িয়ে, হ্যাঁ বড় ফের হয়ে যাবে আমার। আর কি করবো, যখন আমি জোগাড় করতে পারি নাই, আমার বাপের তো আছে আধার কার্ড ভোটার কার্ড, ওটাই বলছি আর এক লোকের কাম হবে। তোর বাপের তো এখন কোথায় পাবো, মরিয়েছে তো তোর বাপ, তোর মায়ও মরিস। এখন কি করবো আমি? বেদে যা হবে দে আন দে, আর ভাবিলাম না, খাড়ে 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 খাড়ে। তবে আমি মানবো নাই, সরকার হোক আর যাই হোক, জনসালাই বাংলাদেশ পাঠাবে, আমিও ওকে বলবো একটা বহু জোগাড় করে নিয়ে এলে আমার, তারপর আপনি বাংলাদেশ পাঠা, উড়িষ্যা পাঠা, কোথা পাঠাবি পাঠাবি, আমার দেখা নাই। আরে দেখি করবি আর না, তোর যদি একটা ভালো বহু পাওয়া যদি একটা গাড়ি টাড়ি দেয় তো ভালোই বটে।
ও তাহলে আমার জন্য তুমি টুকুইও নাই ভাবো।
না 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 না, তো একদম ভুল বুঝিস না, আমি তো তোর জন্যই ভাবছি। তো কি করবো বল, কতটুকু থানাটা ছাড়িয়ে যদি তুই চলে যাস বা আমাকে যদি ছাড়িয়ে চলে যাস বাংলাদেশ, তো আমি বাঁচবো তাইলে? তো এখন তো বিয়ে করতেই হবে কেন, তো সরকারকে বলবো একটা এবারে ভোটার কার্ড বলা একটা বহু জোগাড় করে দে আমাকে, লাইসেন্স বলা, যেমন কোনোদিন নাই হয়েছে।
ওই দাদা বাড়িতে আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িতে আছি, বাড়িতে আছি।
ও দাদা কি করছেন?
হ্যাঁ খাল ভরা, তুই কি নাই জানাই পাচ্ছিস কি করছিস রে?
ও মাসি এমন বলছেন কেন গো?
হ্যাঁ খাল ভরা, তুই দেখা পাচ্ছিস আমি তো লট গাড্ডা বসেছিস, তাও শুধু আছিস। কালিয়া চশমাটা পরে আসিস, ওটা খুলবি তবে না দেখা পাবিস কি করছিস নাই করছিস রে?
ও মাসি এত রাগাচ্ছেন কেন গো? আমি সরকারি লোক, আমি বিএলও বলছি।
হ্যাঁ খাল ভরা, তুই যে আই বল, আমার উঠা জানিয়ে লাভ নাই। আজ দেখি তো ধান বসে দি।
ঠিক টাটকা তুই অফিসারটা হচ্ছে কি দেখাইতে? আসুন স্যার, আসুন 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 আসুন। বলি স্যার বলুন বলুন কি বলছেন?
আমি ফর্ম দিতে এসেছি, বলুন আপনাদের কজন?
দেখুন স্যার, মানে ছায়া মায়া 3-4 ঘন্টা উঠে গেছেন।
হ্যাঁ, আপনাদের ঘরে কজন আপনি জানেন না?
মানে আমি আমার একটা দুধের মতন ছানা আর বহুত, তাহলে তিনজন, বাবা আর মা পাঁচজন স্যার।
ভোটার কার্ডের কজন?
ভোটার কার্ডের কজন তাহলে? তাহলে চারজন, 1 2 3 4 লোক ভোটার কার্ডে।
চারজন।
হ্যাঁ স্যার, চারজন।
ওই ভোটার লিস্টে লাগবে।
ভোটার লিস্ট লাগবে?
হ্যাঁ।
আমরা তো ভোট দিয়েছি, আর কিসের ভোটার লিস্ট?
না না, ওই 2002-এরটা লাগবে।
ওটা কি জন্য লাগবে?
বাইরে থেকে লোক আমাদের ভারতবর্ষে দমে আসিয়া আছে, ওরাকে তাড়াবার জন্য।
তো আমাকে কি জন্য আমার ঘর ঢুকিয়েছে না? সে ওরা কাছে টাকা নিয়ে ঢুকাই না, দিয়ে লোকরা ঢুকাই না।
কি করে চিনাবে?
তো তাহলে কি করে দিয়ে হবে?
2002-এর আপনার বাপের যদি ভোটার লিস্টে নাম আছে তাহলে এখানে থাকতে পাবেন না, অথবা বাংলাদেশ যেতে হবে।
বাংলাদেশ তো স্যার গেলে তো বহুত বড় ফেরক। আমার তো আছে 2002 আর আমার বাপের,
আপনি এখানে থাকতে পাবেন।
তো আমার বহুটার যে নাই, বহুটার বাবা নাই মাইও নাই, ছোট হয়ে মরে গেছে।
কেন কি হলো? আচ্ছা,
তাহলে ও কি করবে?
উনি থাকতে পাবেন না, ওকে বাংলাদেশ।
তো ও যদি বাংলাদেশ যায় তাহলে আমার দুধের মতন ছানাটাকে স্যার আপনার বউটাকে দুধ খাওয়াতে হবে।
আমার বউটা কি করে আপনার ছেলেটাকে দুধ খাওয়াবে?
তো তাহলে স্যার আমার বউটা যদি বাংলাদেশকে খেদে দেন তো তাহলে ছানাটা দুধ কোথায় খাবে? আমার কাছে কোনো দুধ বাইরে হবে যে আমি খাওয়াবো?
আর দাদা তুমি বুঝছো না, আমি কোনো খেলছি, ওটা সরকারি নিয়ম গো।
তো সরকার যদি ওই আইনটা করিয়েছে যে যার ভোটার কার্ড থাকবে সে এই দেশে থাকতে পাবে, আর যার বাপের ভোটার কার্ড নাই সে অন্য দেশ চলে যাবে, ওটা ঠিক আছে, আমার মানে লিছি। তাহলে স্যার আমি বলতেছিলি কি, আপনার বহুটা তাহলে আমাকে আনিয়ে দিবেন, ওর তো ভোটার কার্ড আছে।
আচ্ছা, তা এটা তুমি কি কি বলছেন? আমার বউটা তো আপনাকে দিব, কি বলছেন?
তো আমার বহুটা যদি বাংলাদেশ যায় তাহলে আমাকে কে রাঁধে পাটি খাওয়াবে?
সেটা আপনি বুঝবেন।
আমি বুঝলে আবার স্যার আপনি এমন জ্ঞান দিতে আসেন, আপনি কত দিনের বটে সেটা আগে আপনি বলুন, আপনার কত জন্ম হয়েছে? আপনারা আচ্ছা রকম একটা আইন উঠাইছেন, আপনারা কত দিনের বসকত করেছেন এইখানে? এইখানে আমার বাপ আছে, আমার বাপের বাপ মরিয়েছে, তার বাপের বাপ মরেছে, তার বাপের বাপ মরেছে, তার বাপের বাপ মরেছে। আপনার বাড়ি কোথায় স্যার?
আমার ঘর হচপচ জায়গায়, আর আমি থাকি কলকাতাতে ভাড়া ঘরে।
কলকাতার ভাড়া ঘরটা কি আপনার বাপে বানাইছে? এই ঘরটা আমার বাপে বানাইছে, দেখছেন পোয়ালের ঘর। চলুন দেখান দেবো কতদিনের বসকত বটে, চলুন চলুন আসুন।
চলুন।
রেখে দে, রেখে দে, দরকার নাই আর এসব বসে বেড়াই। তো দেখান দেবো, দেখি তাই সাহেবকে। আসুন স্যার, আসুন আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটা থানা পাচ্ছেন? এই ঘরটা থানা পাচ্ছেন কি না সেটাকে বলুন।
এটা তো ভালোই দেখাচ্ছে।
এই ঘরটা প্লাস্টারটা ছড়িয়ে পড়ে গেছে, তাহলে এই ঘরটা আজকের বটে? আর উপর দিকে ভালো, ছাদটা ঢালাই করেছে, রড গিলা ঝাঁকায় বাইরে ভেঙে গেছে। এই ঘরটা আজকের বটে? আসুন আরো দেখাচ্ছি, চলুন আসুন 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 আসুন।
এই ঘরটা থানা পাচ্ছেন হলে তার ফাটাটা ঘরটার, এই ঘরটা আজের বোনা বটে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটা আমার বাপের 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 না কতদিনের বটে তা আমার জানি নেই। তাহলে এইটা যদি বলেন যে এখানে ভোটার কার্ড নাই খেয়ে এটাকে হাঁটায় ঢুকাই দেবো বাংলাদেশ, ওটা কি হয় স্যার? কোন দিকে গেলি রে? যেন পুয়ালাটি যান যায় যা, কেমন সাহেব ওটাকে পুয়ালাটি নিয়ে দেবো কথা।
আপনি বেকার ঝগড়া করছেন,
তা আমার ভোট বাংলাদেশ কি করতে যাবে?
যাবেন না তো কি? আপনার ভোটার তো ভোটার কার্ড লিস্টেই নেই,
তা ভোটার কার্ড না খেয়ে তোমার বাপ মা সব মরে গেছে, তাহলে এখন কোথায় খুঁজে বলবে, কাকে বলবে যে ভোটার কার্ডটা?
ওর কাকা কাকি তো আছে।
তো কাকা কাকিটা হবে, ঘরের নাম নাই খেয়ে ওর বাপের বললে হয়েছে কোন কথা। হ্যাঁ, এই ঘরটা ভালো দেখুন, এত ফাটি গেছে, এখানে ফাটি গেছে, এইসব আগুড় গিলে এখন মানে ফার্নিচাররা করতে পারবে নাই। সেই আগুনটা আমার দাদুর বাপের কে বানাইছিল। এই ঘরটা আজের বটে 2003-এ তো দুই ভোটার হয়েছে, তার আগের বহুত আগের ঘর বটে এটা।
দেখো দাদা, এটা আমাদের সরকারি আইন।
হ্যাঁ, তো আপনি কোন সালায় পাঠাবে আমার বউকে বাংলাদেশ?
আপনি
যেমন একটা বউ আমার আনিয়ে দেয় ভোটার বালা,
দেখো দাদা, আমার সঙ্গে লিয়াই লাগে ওসব হবে না কিছু।
ওই যে পাঠাবে, আমি আপনাকেও বলছি নাই, যদি আপনি পাঠান আমাকে বাংলাদেশ, তো আপনার ভোট আমাকে আনিয়ে দিবেন, ভোটার বালা বস লাইসেন্স বালা, কোনো টেনশন নাই, যান, আপনার সঙ্গে আমার কোনো রাগ নেই।
আপনি ফর্ম নেবেন কি না নেবেন ওটা বলো, আমাকে রিপোর্ট করতে হবে।
সব ঢুকান দেন রিপোর্টটা আমার ঘরে ঢুকান দেন, সব ছাগল টাগল যা আছে ভেড়া নিয়ে চলে যান বাংলাদেশ,
আপনাদের চারটা ফর্ম এনো
ঢুকান দেন চারটা কেন ছোট দশটা সব ঢুকান দেন আমাকে।
এলো
হ্যাঁ দাও, দিয়ে দাও, ওটার জন্য কোনো নাই না আমি।
রাখো, এলো ঘরে জমা করে দেবে। এনো
হ্যাঁ হ্যাঁ, কাড়া লড়াই ভাজা ভিজা বিকে ফোনে ঢুকাই দেবো, এইসব কাগজ গিয়ে জব করতে রাখবো বিপদটা বাড়াতে। শালা বলছে চলে যা বাংলাদেশ, এই ঘরটা আমার রাজ্যের বটে। হাই উপরের নাম তো একদম ফাটে একদম ভুলুক হয়ে গেছে ঘরটা, ইঁদুর ভুলুক ইঁদুর ভুলুকময় হয়ে গেছে। আর বলছে আপনাকে যেতে হবে বাংলাদেশ, কি জন্য আমি বাংলাদেশ আমার বউটাকে পাঠাবো? তাহলে আমার ছানাটাকে আনিয়ে দাও, ওর বউটা দুধ খাবা, তবে তো বড় হবে ছানাটা। শালা কত কবি কাণ্ড। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। যত যে বিপদ ঢুকলো আমার ঘরে। বুড়ি, এ বুড়ি, কোন দিকে গেলি? মান্য দেখ, এক ডাং বেলা হইল, এই দিকের বেলা হাই দিকে চলে গেল। কোন মাড় জলের ব্যবস্থা করিয়াছিস তো দে, না তোর একেবারে পেটটা আমার যেমন লাউ শুকা।
খাবি বুড়া খাবি, সকালে লিয়ে খাতে দিবে, এখন আমি খাইলে এই খাবে, কোনো হয়নি এখনো।
পাঁচ খাবি বুড়া, পাঁচ কোন হইলে পাঁচ খাবি, খাবি বুড়া।
ওই অত মুখটা দাঁতটা হি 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 করে কিছু না দিব কুচে এদিকে
ও কি সকালে খাবি খাবি
পাঁচ খাবি তো পাঁচ খেয়ে যদি পেট ভরে কি দরকার অত ধান চাষ করার? সবাই পাঁচটা খালেই তো হবে। কাটকে ঢোকা চুলায় পোড়াও আর পাশেই খাও পাশেই খাও।
তখন নাই হয় কেন?
নয় হয়তো সকালবেলা কি ডাঙ্গিটা করছিস তুই? না
আর হামকে বুড়ে বুড়ে হাঁকাইলে তোর ছোকরাই দি
তা আমার ছোকরা ছাকলি তো কি হইল তো? তাহলে আমি বুড়াইছি নাকি?
তো নাই তোর।
হ্যাঁ আমি বুড়াইছি তো দেখাই হতো তখন আমাকে ঢুকাই নিয়েছে তোর বাপে, তখন জামাই খুঁজে পাই নাই, এই বুড়াটা হয়েছে তখন ওর জামাই। এই এত বড় এক ডাং বেলায় যদি ডেলি ডেলি ভাত খাতে দিস আমি বাঁচব একেবারে, আমি লাস্টিং।
ওই তো ভুলুকটা আছে প্লাস্টিকটা, একদিন চিনি এনে চিনে নে খাবে।
এই দেখ কেমন প্যাঁচটা লাগাচ্ছিস, আর বলছিস তুই বুড়াচ্ছিস। আমি কি বললি যে একেবারে আমি লাস্টিং, তখন তুই শুনে পাচ্ছিস ওই তো ভুলুকটা আছে প্লাস্টিক, আর আমাকে বলছিস আমি যদি বুড়া তো তুই হলো তো ছানা আছিস, তো তাই প্লাস্টিক শুনে পাচ্ছিস লাস্টিং বলছি।
তো আছি তো, তো প্লাস্টিকই বলেছি।
বলছি শুনেছিস আমি আর নাই, একেবারে ডামা ডোল ঝিঙ্গা জল হয়ে যাওয়ার নাই, আমার দ্বারা ঠ্যাং হাতা চলছে না বুড়ি।